Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত Calcutta University র আন্ডারে যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং জেনারেল স্টুডেন্ট যাদের বাংলা রয়েছে তাদের জন্য প্রযোজ্য। তো সাজেশনটা মনোযোগ দিয়ে দেখো এবং এই সাজেশনটা ফলো করে পরীক্ষা দিতে গেলে আশা করি তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাবে। তো প্রথমে মডিউল এক থেকে বলবো, চর্যাপদ সংক্রান্ত সামগ্রিক ধারণা নিয়ে রাখবে, অর্থাৎ চর্যাপদের আবিষ্কার, প্রকাশ, চর্যাপদের পুঁথি পরিচয়, চর্যাপদের কবিদের সম্পর্কে পরিচয়, চর্যাপদের সমাজচিত্র, সাহিত্য মূল্য, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব, এই প্রশ্নগুলো করে রাখবে। নেক্সট তোমরা করবে তুর্কি আক্রমণের প্রভাব বাংলার সমাজ ও সাহিত্যে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। নেক্সট করবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজচিত্র, এর বিষয়বস্তু, কাব্যটির অভিনবত্ব এবং অবশ্যই কবি সংক্রান্ত কিছু সংক্ষিপ্ত ধারণা। এখান থেকে পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ শ্রীকৃষ্ণ কীর্তনের নামকরণ বিতর্ক এবং বাংলা সাহিত্যের যুগ বিভাগ। এছাড়া পাঁচ নম্বরের জন্য করবে চর্যাপদের ভাষা সমস্যা এবং চর্যাপদের নামকরণ সমস্যা। আমি প্রথমেই বললাম যে আমি এক নম্বরে চর্যাপদের যে সবগুলো বিষয় বললাম তার মধ্যে কিন্তু চর্যাপদের নামকরণ, ভাষা সমস্যা এগুলো চলে আসবে। চর্যাপদের ভাষা সমস্যা বলতে আমরা মূলত বুঝি সন্ধ্যা ভাষা কেন্দ্রিক ব্যাপারটা, তো ওই জায়গাটা করে রাখবে। মডিউল টু থেকে করবে বৈষ্ণব পদকর্তা রূপে কবি বিদ্যাপতির কৃতিত্ব, বৈষ্ণব পদকর্তা রূপে কবি চণ্ডীদাসের কৃতিত্ব এবং চৈতন্য ভাগবত রচনায় বৃন্দাবন দাসের কৃতিত্ব। এগুলো ছাড়াও করবে বৈষ্ণব পদ রচনায় গোবিন্দ দাসের কৃতিত্ব এবং বৈষ্ণব পদ রচনায় বা রোম্যান্টিক কবি রূপে জ্ঞানদাসের কৃতিত্ব। এছাড়া এখানে করবে মহাভারত রচনায় কাশিরাম দাসের অবদান বা কৃতিত্ব আলোচনা করো। প্রসঙ্গত বলে রাখি, এই প্রশ্নগুলোর ভাষা কিন্তু একটু আধটু ঘুরিয়ে আসতে পারে। যেমন আমি এখানে বললাম যে বিদ্যাপতির কৃতিত্ব বৈষ্ণব পদ রচনায়, এইটা অন্যভাবেও আসতে পারে যে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করা হয় কেন, বাংলা সাহিত্যে বিদ্যাপতির অবদান আলোচনা করো, সেখানেও কিন্তু তোমাদেরকে বৈষ্ণব পদাবলীর ওপর বেস করেই লিখতে হবে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবে। নেক্সট হচ্ছে টিকা। এখান থেকে পাঁচ নম্বরের টিকা করবে শ্রী চৈতন্য চরিতামৃত, যেটা কৃষ্ণদাস কবিরাজের লেখা। নেক্সট করবে হচ্ছে শ্রী চৈতন্য ভাগবত, যেটা বৃন্দাবন দাসের লেখা। শ্রীরাম পাঁচালী, যেটা কৃত্তিবাসী রামায়ণ। পরাগলী মহাভারত করবে। এছাড়া করবে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করার কারণ। এই বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করার কারণ আমি কিন্তু বড় কোশ্চেনের ক্ষেত্রেও বললাম, ওখানেও এটা পার্ট হিসেবে আসতে পারে, মানে পাঁচ প্লাস দশ এইভাবে পনেরোতে আসতে পারে, নয়তো সিঙ্গেল পাঁচেও আসতে পারে বিদ্যাপতিকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্তি করার কারণ। নেক্সট হচ্ছে গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় কেন আলোচনা করো, এটাও পাঁচের জন্য খুব ইম্পর্টেন্ট।
নেক্সট চলে যাব পরবর্তী মডিউল প্রসঙ্গে। এই মডিউল থেকে করবে শাক্ত পদ রচনায় রামপ্রসাদ সেনের কৃতিত্ব এবং অবশ্যই করবে শাক্ত পদ রচনায় কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্ব। এখান থেকে প্রণয় উপাখ্যানের ধারা বাংলা সাহিত্যে কেন অভিনব এবং প্রণয় উপাখ্যানের ধারায় দৌলত কাজীর কৃতিত্ব বা লোরচন্দ্রানী কার লেখা বাংলা প্রণয় উপাখ্যানের ধারায় তার কৃতিত্ব, এইটা করবে। অর্থাৎ লোরচন্দ্রানী দৌলত কাজীরই লেখা, দৌলত কাজীটা করলে তোমরা এখান থেকে টোটাল কোশ্চেনটাই কমন পেয়ে যাচ্ছ। এরপর এখান থেকে করবে বাংলা প্রণয় উপাখ্যানের ধারায় মোহাম্মদ সগিরের ভূমিকা, অর্থাৎ ইউসুফ জোলেখা অবলম্বনে মোহাম্মদ শাহ সগিরের ভূমিকা তোমরা করবে। এবার অনেকের মনেই এখন প্রশ্ন জাগতে পারে যে এই টপিকগুলো আমরা ভালোভাবে বুঝে পড়বো কোথা থেকে। সেই জন্য তোমাদের সুবিধার্থে বলবো, আমার চ্যানেলে অলরেডি এই টপিকগুলোর ওপর প্রচুর ক্লাসেস আপলোড করা আছে। আমি তোমাদের এই ভিডিওটারই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটা টপিক মানে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, চৈতন্য জীবনী, প্রণয় উপাখ্যানের ধারা, শাক্ত পদাবলী, এই সমস্ত টপিকগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই দেখে যাও। এমনকি বাংলা সাহিত্যের যুগবিভাগ কী করে করতে হয় এটাও যারা বুঝতে পারছো না তারা আমার চ্যানেলে যুগবিভাগের ভিডিওটা দেখে যাও, দেখে গেলে বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরপর তোমরা করবে হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য রচনায় মুকুন্দ চক্রবর্তীর কৃতিত্ব পর্যালোচনা করো বা চণ্ডীমঙ্গল কাব্যের বিষয়বস্তু বর্ণনা করে কবির কৃতিত্ব লেখো, যেটাই আসুক না কেন একই অ্যান্সার। এখান থেকে টিকা হিসেবে করবে লোরচন্দ্রানী, পদ্মাবতী, ইউসুফ জোলেখা। একটু লক্ষ্য করে দেখো, টেকনিক্যালি যদি পড়া যায় এত কিন্তু মুখস্থ করতে হয় না। আমি বড় কোশ্চেনের ক্ষেত্রেও বললাম যে দৌলত কাজী বা হচ্ছে মোহাম্মদ সগির এগুলো করবে, তো এগুলো করলেই তো অটোমেটিক্যালি এদের কাব্য সম্পর্কে তোমাদের ধারণা এসে যাবে। তো পাঁচ নম্বরের জন্য আলাদা করে আর নোট মুখস্থ করার দরকার নেই, ঠিক আছে? লোরচন্দ্রানী, পদ্মাবতী এইভাবে করে তোমরা করে নিতে পারো। মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য এবং মঙ্গল কাব্য উদ্ভবের কারণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই করে যাবে। নেক্সট হচ্ছে কেতকাদাস ক্ষেমানন্দের কৃতিত্ব মনসামঙ্গল কাব্য রচনায়, এটাও খুব গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের জন্য। নেক্সট হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য, পাঁচে আসতে পারে, চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে লেখো, আমি দশেও বললাম এটা, তো ওখান থেকে করলেও এখানে তোমাদের হয়ে যাবে। নেক্সট হচ্ছে বিদ্যা সুন্দর, পাঁচ নম্বরের টিকার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিদ্যা সুন্দরটা হচ্ছে ভারতচন্দ্রের লেখা, অন্নদামঙ্গল কাব্যেরই একটা অংশ। তো এই বিদ্যাসুন্দরটা অবলম্বনে ভারতচন্দ্রের কৃতিত্ব খুব পরীক্ষায় আসে, সেই জন্য ভারতচন্দ্র সম্পর্কে একটা ওভারঅল সেন্স নিয়ে যাবে এবং বিদ্যাসুন্দরটা বিশেষভাবে তৈরি করে যাবে। তো এই বিদ্যাসুন্দর বা অন্নদামঙ্গল সম্পর্কে জানার জন্য তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারো, সেখানে অন্নদামঙ্গলেরও ভিডিওস করা আছে। তো আশা করছি এই যে আমি ভিডিওসগুলো দেখতে বললাম, এগুলো দেখলে এবং এই সাজেশনটা ফলো করলে তোমাদের পরীক্ষা দিতে কোনো অসুবিধা হবে না। বারবারই বলছি, বুঝে পরীক্ষা দাও, সিলেবাস বুঝে পড়ো, শুধুমাত্র মুখস্থ কেন্দ্রিক পড়াশুনো করলে কিন্তু পরীক্ষা দিতে গিয়ে অনেক রকম অসুবিধার সম্মুখীন তোমরা হতে পারো। প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক সবাইকে, সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।